আজকে আমি আপনাদেরকে জানাবো সূরা কাওসার পাঠ করে লেবুতে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, সূরা কাওসার পাঠ করে লেবুতে ফু দিলে কি হয়। এই দামি গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তাই বিস্তারিত জানার জন্য এবং আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আমলটি যখন আপনি করবেন, আমলটি করে যখন আপনি উপকৃত হবেন, তখন আপনি বুঝবেন কতই গুরুত্বপূর্ণ আমলটি। তার কারণ যে সমস্যার জন্য, যে উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করবেন, সেই সমস্যা আমাদের সমাজের মধ্যে অনেকের মধ্যে দেখা যায়। এই সমস্যার কারণে সংসারের মধ্যে কোনো ধরনের শান্তি থাকে না, সব শান্তি দূর হয়ে যায়। তো কোন উদ্দেশ্যে আপনি আমলটি করবেন আমি আপনাদেরকে বলে দিব। তার পূর্বে আমি বলবো এই আমলটি আপনি কিভাবে করবেন, কোন সময় করবেন এবং আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে। বিস্তারিত জানার জন্য আপনি ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে না টেনে দেখতে থাকুন, তাহলে আপনি অবশ্যই আমলটি করতে পারবেন, শিখতে পারবেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এই আমলটি আপনি যে কোনো সময় করতে পারেন। তবে আপনি যে সময় এই আমলটি করবেন, নামাজের পরে আপনি করবেন। নামাজের পরে নির্জন একটি রুমের মধ্যে আপনি চলে যাবেন। নির্জন একটি রুমের মধ্যে গিয়ে তারপরে এই আমলটি আপনি শুরু করে দিবেন। যখন এই আমলটি শুরু করবেন তখন অবশ্যই আপনার মনকে আপনি স্থির করবেন। সব ধরনের টেনশন, পেরেশানি, হতাশা, দুশ্চিন্তা আপনার মন থেকে, আপনার অন্তর থেকে, জেহেন থেকে দূর করে দিবেন। তারপরে আপনি আমলের দিকে মনোনিবেশ হবেন। তো আমলটি শুরু করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে ফ্রেশ একটি ভালো লেবু রাখতে হবে। তবে খেয়াল করতে হবে লেবুটি যেন নষ্ট না হয় বা অনেক দিনের পুরানো লেবু না হয়, একেবারে ফ্রেশ নতুন তাজা একটি লেবু আপনি নিয়ে আসবেন। আপনার কাছে যদি থাকে তাহলে তো ভালো, অন্যথায় বাজার থেকে একটু কষ্ট করে আপনি আনবেন। তো এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে অল্প একটু সময় ব্যয় করতে হবে। অল্প সময় ব্যয় করে যদি আপনি অনেক বড় উপকৃত হতে পারেন, অনেক বড় সমস্যা থেকে বেঁচে যেতে পারেন, তাহলে তো আপনার জন্য ভালো। তাই আপনি এই সময় ব্যয় করে এই আমলটি করে নিন। তো আপনি এভাবে একটি লেবু সংগ্রহ করে আপনার সামনে রাখবেন। তারপর আপনার যদি অজু না থাকে তাহলে আপনি অজু করবেন। অজু থাকলে তো আপনি নামাজের মুসাল্লায় বসে, পবিত্র স্থানে বসে, নির্জন একটি জায়গায় বসে আমলটি শুরু করে দিবেন। তবে আমলটি যখন শুরু করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কারোর সাথে কথা বলবেন না এবং আপনাকে যদি কেউ ডাকাডাকি করে আপনি কোনো ধরনের শব্দ করবেন না। আপনি নীরবে একেবারে আমলটি করতে থাকবেন। তো সর্বপ্রথম আপনার গুনার কথা স্মরণ করে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, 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 বা পূর্ণ ইস্তেগফারটি আপনি পড়তে পারলে সর্বোত্তম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এভাবে ইস্তেগফার পাঠ করা হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বা নামাজের দুরূদটি পড়তে পারলে উত্তম। তারপরে এভাবে ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হলে লেবুর মধ্যে আপনি ফু দিবেন না। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সূরা কাওসার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে সূরা কাওসার পাঠ করা হলে লেবুর মধ্যে আপনি একটি ফু দিয়ে দেবেন। তারপরে আপনি আবার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন সূরা কাওসার পাঠ করা হবে লেবুর মধ্যে আরো একটি ফু, তারপরে আপনি আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন সূরা কাওসার পাঠ করা হয়ে যাবে তারপর আপনি আবার একটি ফু দেবেন। তো এভাবে কতবার আপনি সূরা কাওসার পাঠ করে কতটি ফু দেবেন? আপনি 21 বার সূরা কাওসার পাঠ করবেন, তারপর 21টি ফু লেবুর মধ্যে দিয়ে দিবেন। যখন 21 বার সূরা কাওসার পাঠ করে 21টি ফু দেওয়া হয়ে যাবে, তারপরে সর্বশেষ আপনি আবারও প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মুহাব্বতে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করে দুটি ফুল লেবুর মধ্যে দিয়ে দেবেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এভাবে 23টি ফু দিয়ে আপনার আমলটি করা হলো। তারপরে এই লেবু আপনি কি করবেন বা কিভাবে ব্যবহার করবেন, কেনই আপনি এই আমলটি করলেন, আমি বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনি মনোযোগ সহকারে শুনতে থাকুন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, সর্বপ্রথম আমি বলবো এই লেবুটি আপনি কি করবেন।
এই লেবুটি আপনি মধ্য থেকে দুই টুকরো করবেন, একটা ছুরি নিয়ে দুই টুকরো করবেন। দুই টুকরো করার পরে আপনি দুই স্থানে পুঁতে রাখবেন। কোন জায়গার মাটিতে আপনি পুঁতে রাখবেন? কবর স্থানে আপনি পুঁতে রাখবেন, ডান দিকে অর্ধেক, বাম দিকে অর্ধেক, তাহলে পুরো লেবুটা পুঁতে রাখা হয়ে যাবে। তো এখন বলতে পারেন, হুজুর কবরের স্থানে যেতে তো আমার অনেক ভয় লাগে। তাহলে আপনি অন্য জায়গায়ও পুঁতে রাখতে পারেন, জঙ্গলে কোনো এক জায়গায় পুঁতে রাখতে পারেন। আপনি এক হাত মাটি খনন করে নিচে আপনি পুঁতে রাখবেন, তারপরে মাটি দিয়ে সেই লেবু আপনি ডেকে রাখবেন। তো এভাবে করলে কি হবে? তো যে সমস্যা আমাদের সমাজে সবচেয়ে বেশি দেখা যায় সেটি হলো অবাধ্য স্বামী স্ত্রী। অবাধ্যকে বাধ্য করার জন্য এভাবে আপনি আমল করবেন। যদি স্বামী অবাধ্য হয়ে থাকে, যদি পরকীয়ায় লিপ্ত হয়ে থাকে, স্ত্রীর দিকে কোনো ধরনের নজরই দেয় না, স্ত্রীর দিকে কোনো ধরনের আকৃষ্টই নেই, তার সাথে কথা বলে না, বাসায় আসলে সে একেবারে গম্ভীর হয়ে থাকে, রাগ হয়ে থাকে, কোনো ধরনের কথা বলে না, তার কারণে সে অন্য একটা মহিলার সাথে পরকীয়ায় লিপ্ত, কি কথা বলবে বাসায় স্ত্রীর সাথে? এভাবে যদি হয় তাহলে স্ত্রী এভাবে আমলটি করতে পারে। তাহলে এভাবে যদি আমলটি করতে পারে তাহলে কিছুদিনের মধ্যে স্বামী তার দিকে আকৃষ্ট হয়ে যাবে এবং স্বামীকে যা বলবে তাই করবে, স্বামী স্ত্রীকে সবচেয়ে বেশি ভালোবাসবে। তো এই সমস্যা যদি স্ত্রীর হয়, যে স্ত্রী অবাধ্য, স্বামীর কোনো ধরনের কথা শোনে না, শুধু স্বামীকে কষ্ট করতে হয়, সারাদিন কষ্ট করে এসে বাসায় এসে তার সাথে কোনো ধরনের কথা বলে না বা তার মন মতো সে করে, কোনো কথাই স্বামী শোনে না, এভাবে যদি স্ত্রী অবাধ্য হয়ে যায় তাহলে স্ত্রীকে বাধ্য করার জন্য স্বামী এভাবে আমলটি করতে পারে, তাহলে স্বামীর দিকে স্ত্রী আকৃষ্ট হয়ে যাবে, কোনোভাবেই পরকীয়ায় লিপ্ত হবে না, পরকীয়ায় জড়ায় যাবে না। সব ধরনের সমস্যা আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন যদি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, ভক্তি রেখে, বিশ্বাস রেখে এই আমলটি যদি আপনি করতে পারেন, অবশ্যই আপনি ফলাফল পেয়ে যাবেন। তবে একটি কথা আপনাকে মনে রাখতে হবে, যখনই আমলটি করবেন আপনি হুটহাট করে আমলটি করবেন না, আপনি তাড়াহুড়া করে আমলটি করবেন না, আপনি একটু সময় ব্যয় করে, একটু সময় নিয়ে, আপনার হাতে একটু সময় নিয়ে আপনি আমলটি শুরু করে দিবেন। আপনি তাড়াহুড়া করে আমলটি শেষ করে দিলেন বা তাড়াহুড়া করে আপনি এই লেবুটি দুই জায়গায় পুঁতে রাখলেন, কোনো ধরনের আপনি নিয়মকানুন মানলেন না, তাতে কিন্তু হবে না। আপনাকে সম্পূর্ণভাবে আমার দেখানো নিয়ম অনুযায়ী পুঁতে রাখবেন, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সেই উদ্দেশ্য পূরণ করে দেবেন যে উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের সংসারের মধ্যে শান্তির ব্যবস্থা করে দিন। আমিন।